Hello everyone, welcome to the journey of success YouTube channel. আজ তোমাদের সামনে অষ্টম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা বইয়ের গণিতের প্রথম যে সেটটি আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আমাদের এবার পরীক্ষা হবে কি আগেকার মতো 15 মার্কের নয়, 30 মার্কের। সেখানে আমাদের 8টি 1 মার্কের কোশ্চেন থাকবে, 4টি 2 মার্কের এবং একটি 4 মার্কের ও আরেকটি 4 মার্কের, সেই সঙ্গে উৎপাদক থাকবে 2টি, অর্থাৎ 3 মার্কের। মোট 30 মার্কের আমাদের এবার পরীক্ষা হবে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমাদের 1 নম্বর যে স্কুলটা আছে, স্কুলটা কি দেখো, AC institution Malda and Ramnagar Rao high school HS। একের দাগে কোশ্চেনগুলো কী বলছে, নিম্নলিখিত প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও, যে কোনো 8টি। এখানে তোমাদেরকে 9টি কোশ্চেন আছে, তার মধ্যে 8টি প্রশ্নের উত্তর করতে হবে। তো তোমরা সবসময় চেষ্টা করবে সরাসরি উত্তর না করে প্রশ্নগুলো সমাধান করে তারপরে উত্তর করতে, যাতে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তো 1 নম্বর প্রশ্ন কি বলছে যে 1 ও 5/4 এর মধ্যে একটি মূলদ সংখ্যা। যখন কোনো দুটি সংখ্যার মধ্যে একটি মূলদ সংখ্যা বের করতে হবে তখন আমরা সাধারণভাবে কী করব, দুটি সংখ্যার যোগফলকে 2 দিয়ে ভাগ করব, তাহলে আমাদের কি তার মাঝে একটি মূলদ সংখ্যা আমরা পেয়ে যাব। আর সাধারণভাবে আমরা কি জানি, মূলদ সংখ্যা বলতে বোঝায় কি যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করে। তাহলে 1 নম্বর যে কোশ্চেনটা আছে সেটা যদি আমরা দেখি তাহলে কি করব আমরা, 1 ও ছিল কত 5/4, তাহলে কি বললাম দুটি সংখ্যা, এই যে দুটি সংখ্যা ছিল তাদের যোগফল এবং যোগফলকে 2 দিয়ে ভাগ। তাহলে সেক্ষেত্রে কি হবে, এই দুটো যোগ করলে লসাগু 4, তাহলে 4 প্লাস 5 ব্র্যাকেটের বাইরে ভাগ 2, তাহলে লিখবো কত 4 আর 5 9/4 ভাগ 2 সমান সমান কত হবে 9/4 বাই 2/1। এটাকে আমরা লিখতে পারি কত 9/4 গণিত 1/2 সমান সমান 9/8। তাহলে সঠিক উত্তরটি হবে কোনটি, যে 1/1 ও 5/4 মধ্যে একটি মূলদ সংখ্যা হলো কত 9/8। এরপরের সংখ্যা আমাদের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রদত্ত সংখ্যাগুলির মধ্যে কোনটি মূলদ সংখ্যা। অর্থাৎ মূলদ সংখ্যা বলতে আমরা কি বলছি, যে সমস্ত সংখ্যাকে দুয়ের দেড় কোশ্চেন কী হবে, তাহলে যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায় তাকে আমরা কি বলি, মূলদ সংখ্যা বলি। যেখানে কি হয় P Q not is equal to 0, Q এর মান কখনোই শূন্য হতে পারে না।
তাহলে বোঝা গেল। তাহলে এখানে আমাদের উত্তরটি হয় প্রদত্ত সংখ্যাগুলির মধ্যে কোনটি মূলদ? অ্যান্সার হবে আমাদের অপশান সি, অর্থাৎ √4। √4কে যদি আমরা ভেঙে দেখি তাহলে কী পাবো? √2 গুণিত টু, রুটে দুটো টু আছে তাই একটা টু বাইরে আসবে, এটাকে আমরা 2/1 আকারে লিখতে পারি, অর্থাৎ P/Q আকারে লিখতে পারি। তাহলে এখানে সঠিক উত্তর কোনটি হলো এই যে √4। এরপরে কোশ্চেন বলছে যে কোন সংখ্যাটি হার্ডি রামানুজ সংখ্যা বলা হয়? তাহলে হার্ডি রামানুজ সংখ্যা বলা হয় কোন সংখ্যাটিকে? তো 1729 অর্থাৎ 1729, এই সংখ্যাটিকে বলা হয় হার্ডি রামানুজ সংখ্যা। তারপরে কোশ্চেন আমাদের একটা সমাধান দিয়েছে, 4 নম্বর কি আছে, একটা কি সমাধান আছে। সমাধানে কি বলেছে যে 5 × x + 3 সমান সমান যদি 15 হয়, এক্ষেত্রে আমাদের কার মান বের করতে হয়? সমাধানের ক্ষেত্রে আমাদের এক্স এর মান বের করতে হয়। তাহলে কি করবো এখানে আমাদের 5 এখানে x + 3-এর সঙ্গে কি আকার আছে? গুণ আকার আছে, তাহলে সমান সমান এদিক গেলে কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। তাহলে আমরা লিখবো x + 3 সমান সমান, এটা বাদ দিয়ে লিখবো, সমান সমান 15/5, 5 দিয়ে 15 কাটলে কত হবে? 3, তাহলে বা x + 3 সমান সমান হলো 3, বা x সমান সমান কত? 3 - 3, তাহলে x সমান সমান কত হলো? 0। তাহলে এখানে x এর মান কত? 0। তারপরে যে শূন্যস্থানটা দিয়েছে, শূন্যস্থানের ক্ষেত্রে কি বলেছে দেখো, বর্গক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পরকে ড্যাশ সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা যদি একটা বর্গক্ষেত্র আঁকি, 5 নম্বর দাগের কোশ্চেনে কি বলেছে, এটা বর্গক্ষেত্র, তাহলে একটা বর্গক্ষেত্র আঁকলাম ধরো, এর কর্ণদ্বয় অর্থাৎ কি এইটি একটা আর সেই সঙ্গে এইটি একটা, কর্ণদ্বয় কি A B C D, তাহলে এক্ষেত্রে কর্ণ কি এসি ও বিডি, ধরো ও বিন্দুতে ছেদ করেছে, কোন বিন্দু ছেদ করেছে? ও বিন্দু। তাহলে আমরা জানি এর মাঝে যদি একটা বিন্দু কল্পনা করি, এর বিন্দু কল্পনা করে যে একটা বৃত্ত অঙ্কন করা হয়, তাহলে এই বৃত্তের বা বৃত্তকোণের সমষ্টি কত হয়? 360 ডিগ্রি। সেক্ষেত্রে দেখি 360 ডিগ্রি কয়টি ভাগ আছে? একটি, দুটি, তিনটি, চারটি ভাগ আছে। তাহলে প্রতিটা কোণের মান কত হয়? 90 ডিগ্রি। তাহলে আমরা কি বলতে পারি যে সমকোণে, কিসে সমকোণে 90 ডিগ্রি মানে কত? সমকোণ, তাহলে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এরপরে কোশ্চেন আছে আমাদের 6 নম্বর দাগে কি বলছে, এক্স ডিগ্রি কোণে সম্পূরক কোণের মান কত? 6 দাগের কোশ্চেনে বলছে আমাদের এক্স ডিগ্রি কোণের, আচ্ছা সম্পূরক বলতে আমরা কি বোঝাই? সম্পূরক বলতে আমরা বোঝাই দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে দুটি কোণের সমষ্টি কত বললাম? 180 ডিগ্রি, তাকে আমরা করবো সম্পূরক কোণ। তাহলে বলছে এক্স ডিগ্রি কোণের সম্পূরক, তাহলে এক্স ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত হবে? তাহলে কোণ কত হবে? 180 minus x, 180 degree minus x degree. তাহলে এটি হলো কি এক্স ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান। এরপরে কোশ্চেনটা আছে আমাদের কি, সাতের দাগের কোশ্চেনে বলছে আমাদের যে 47 ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান। তাহলে সেম একই আমরা করবো যে 47 ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত হবে? তাহলে 180 মাইনাস 47, তাহলে বিয়োগ করলে আমরা কত পাবো? 133 ডিগ্রি। এরপরে কোশ্চেন আমাদের বলেছে কি, দেখো এরপরে কোশ্চেন যেটা আছে সেটা কি বলেছে আমাদের যে এক্স ডিগ্রি কোণের পূরক কোণ, অর্থাৎ আটের দাগের কোশ্চেন বলছে এক্স ডিগ্রি কোণের পূরক কোণ 4x degree হলে এক্স এর মান কত। তাহলে এটা আমরা কি করব দেখো, আটের দাগের কোশ্চেন, এক্স ডিগ্রি কোণের পূরক কোণ, অর্থাৎ পূরক কোণ বলতে আমরা কি বলছি, দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি। তাহলে আমরা কি লিখবো, x degree plus 4x degree সমান সমান 90 ডিগ্রি, তাহলে বা 5x degree সমান সমান 90 ডিগ্রি, তাহলে বা এক্স ডিগ্রি সমান সমান কত হবে 90 ডিগ্রি বাই 5, কাটাকাটি করলে কত হবে 18 ডিগ্রি, তাহলে বা এক্স ডিগ্রি কোণের মান কত হচ্ছে 18 ডিগ্রি। তাহলে আমরা কত বলবো এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে কত 18। এরপরে বলেছে আমাদের 9 দাগের কোশ্চেনে কি বলেছে যে একটা আয়তক্ষেত্র বলেছে, অর্থাৎ একটি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র কি বলে দেওয়া আছে পরিসীমা, অর্থাৎ পরিসীমা বলতে কি বোঝায় যে একটা এ বি সি ডি একটি আয়তক্ষেত্র হয়, এর পরিসীমা এর চার বাহুর যে যোগফল, আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি আমাদের 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে এই ক্ষেত্রে আমাদের পরিসীমা দেওয়া আছে প্রস্থ বের করতে বলছে, তাহলে আমরা কি করব 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এইটা সমান সমান বলে দেয় 14। তাহলে আমরা কি করবো এখানে দেখো, বা দৈর্ঘ্য কত দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে 4 যোগ প্রস্থ, তাই 2 এখানে গুণ ছিল এদিকে আসলে ভাগ হয়ে যাবে 14 ভাগ 2, 2 দিয়ে 7 দুগুণে 14, তাহলে বা প্রস্থ সমান সমান কত হবে 7 বিয়োগ 4 সমান সমান 3। বোঝা গেছে? এই ছিল আমাদের একের দাগের প্রশ্নের সমাধান। আশা করছি সকলে বুঝতে পেরেছো। কারো যদি কোথাও অসুবিধা হবে অবশ্যই আমাকে জানাবে।